ডিম। সো আমি ডিমটাকে ছুরি দিয়ে একটু কাটছি যেন মশলা একটু ভালো মতো ভিতরে ঢুকতে পারে। Three two one zero.
তো আগে ডিমটাকে একটু দেখে আপনাদেরকে ক্লোজ করে দেখুন, দেখে বোঝা যাচ্ছে মশলা খুব ভালো মতো ভিতরে ঢুকেছে। তো আমি একটু করে ট্রাই করব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে আমেরিকাতে বাজে আটটা রাতের। সো আজকে আমি নিজের হাতে বানাবো আপনার ডিমের ভুনা। সো এটা মূলত পেঁয়াজ দিয়ে বানাবো। সো এখানে অলরেডি আপনার ডিম সিদ্ধ দিয়ে লাইছি আর এদিকে করিয়ে রেডি। সো আজকে ডিম ভুনাতে আমরা যে যে মশলা ইউজ করুম সবগুলো এখানে রাখা হয়েছে। সো সর্বপ্রথম আপনাদের পরিচয় করাই দিই, এটা হচ্ছে আপনার মরিচ, তারপরে এটা হচ্ছে হলুদ, এটা হচ্ছে লবণ, আর এটা হচ্ছে আপনার জিরা, আর এটা হচ্ছে আপনার রসুন, আর এটা হচ্ছে আদা। আর এখানে তেল তো রেডি করা আছে। সো আমি এখানে অলরেডি ডিম সিদ্ধ করে দিয়েছি, একটু পরে আপনার এটা ছড়াই দেবো। সো আপনারা দেখতে পাইতেছেন যে ডিম সিদ্ধ হয়ে গেছে। সো আমি এখন কড়াইটা উঠে দিচ্ছি চুলের ওপর আর আগুনও অন করে দিচ্ছি। আর এখানে দেখতে পাইতেছেন পেঁয়াজ। সো আমি পেঁয়াজগুলো একটু বেশি কুচি কুচি করে ফেলছি, আর এটা হচ্ছে মূলত আমার জন্য, যেহেতু আমি মানুষ একজন। সো এখন আমি পরিমাণ মতো তেল দিব। সো এখন আমাদের তেল গরম হয়ে গেছে, এখন আমরা পেঁয়াজগুলো দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখন আমি এগুলোকে এখন নাড়বো। তো আমি এখানে অলরেডি আপনার মরিচ, হলুদ আর আপনার জিরার গুঁড়া দিয়ে ফেলছি। সো এগুলো সব সর্বপ্রথম দিয়েছিলাম, আর এগুলোর লগে তো আপনাকে পরিচয় করা হয়েছি। আমি এখন এগুলোকে পেঁয়াজের সাথে মিক্স করে ফেলবো। তো ভালো মতো নাড়তে হবে। তো নাড়িয়ে লাগে আমার মনে হয় যেন একটু বেশি হয়ে গেছে মরিচ আর হলুদ, সমস্যা নাই। এরপর পরিমাণ মতো পানি এখন দিয়ে দিব, অল্প করে দিয়ে দেবো। পানি দেওয়ার পর একটু লাড়বেন একটু ভালো মতো, তাহলে পেঁয়াজটা একটু মজবো।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পেঁয়াজ অলরেডি মজে আছে। সো এখন আমরা আপনার রসুন আর আদা দিব। তো এটা হচ্ছে আপনার রসুন, তো রসুনের পরিমাণ মতো দিতে হবে। রসুন দিচ্ছি এক চামচ। এরপর দেবো আপনার আদা, আদা আদাও দিয়ে দিলাম। এরপর এটা এখন আমি বানাতে নাড়তে হবে। বানামতো নাড়ছি। লবণ কিন্তু এখনো দিনও আমরা লবণ দেবো আর একটু পরে, বুঝছেন? দেখতেছেন আঙ্গো ডিম বোনা দেখতে বোঝা যাইতেছে যে রান্নাটা আজকে অনেক মজা হইব। তো এটা কিন্তু আজকে আমি প্রথম বানাইতেছি, আর কোনো সময় বানাইতে নাই না। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, কিরকম আছে, কেমন। তো আপনারা আমরা ওয়েট করি লবণ দেওয়া পর্যন্ত। সো আপনারা দেখতে পাচ্ছেন লবণ দেওয়ার সময় হয়ে গেছে। সো আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে ফেলবো। আমি পরিমাণ মতো লবণ দিছি, আশা করি এটা দিয়ে যাবো। সো আমাদের সব কিছু করা শেষ। এখন আমরা যে জিনিসটা দিব সেটা হচ্ছে আপনার ডিম। ডিম সো আমি ডিমটাকে ছুরি দিয়ে একটু কাটছি যেন মশলা একটু ভালো মতো ভিতরে ঢুকতে পারে। সো আমি এখন ডিমটা দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে দিচ্ছি। সো আমি এখন একটু নাড়ব, নাড়তেছি ভালো মতো যেন মশলা টশলা ঢুকে ডিমে ভালো করে। তো আমার এখানে আপনার হলুদের মরিচ একটু বেশি হয়ে গেছে, সমস্যা নেই। তো আমি এখন নাড়া দিতেছি একটু। সো এটা নাড়াবার পর আমি পানি দিব আরেকটু, সেটা হবে লাস্ট পানি। এরপর আমি পানি দিব না, এরপর এটা আস্তে আস্তে মজে মজে হয়ে যাব। আমি একটু নাড়া দিতেছি। তো আমি এটা মূলত আমার আমার নিজের মতো করতেছি আর কি। সো আপনারা কমেন্ট করে আবার অবশ্যই জানাবেন কেমন আছে, ঠিক আছে? সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ডিম অলরেডি হয়ে আছে। সো এখন আমি পানি দেবো আর এক কাপ। সো এটা হচ্ছে আপনার লাস্ট কাপ, আর পানি দেবো না। সো এখন আমি একটু নাড়াই দেবো এটারে, নাড়ানো শেষ। এরপর আমি এটাকে আপনার দশ মিনিট ঢাকনা দিয়ে রাখুন। আমাদের কাজ অলরেডি শেষ। দশ মিনিট পর আমরা আবার ফিরে আসবো। ততক্ষণে আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। সো গাইস আমাদের ফাইনালি ডিম বোনা রান্না হয়ে গেছে। সো এখন আমি ঢাকনাটা ওপেন করবো আপনার সামনে। তো চলুন আপনাকে দেখাই। Three two one zero.
সো তোমরা এখন দেখতে পাচ্ছ যে আমাদের ডিম বোনা হয়ে গেছে। সো ডিমটাকে দেখে মনে হচ্ছে ডিমের ভিতরে অনেক মশলা ঢুকেছে ভালো করে, যেহেতু ডিমটাকে আমি একটু ছুরি দিয়ে কেটেছিলাম একটু বাইরের দিকে। আর পেঁয়াজটাও মনে অনেক ইয়ে হয়ে গেছে, আপনার সিদ্ধ হয়েছে ভালো মতো। সো আমি এটা আজকে খেয়ে আপনাদেরকে অবশ্যই জানাবো যে এটা টেস্টটা কেমন হয়েছে। সো এখন এটা দেখতে কেমন লাগতেছে আপনারা তো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সো দেখুন লাস্ট পর্যন্ত ভিডিওটা। তো আমি এখন খেতে বসে গেছি। সো আমি এখানে নিলাম আমার জন্য পরিমাণ মতো গরম ভাত, আর এখানে হচ্ছে আমাদের সে তরকারি। সো এখন আমি ট্রাই করবো ভাত দিয়ে এবং অবশ্যই আপনাদেরকে জানাবো কেমন হচ্ছে। সো আগে ডিমটাকে একটু দেখে আপনাদেরকে ক্লোজ করে দেখুন, দেখে বোঝা যাচ্ছে মশলা খুব ভালো মতো ভিতরে ঢুকেছে। সো এখন আমি একটু করে ট্রাই করব। দেখুন একটু পেঁয়াজ নেব, আমি একটু ট্রাই করে আপনাদেরকে জানিয়ে দিই কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু মরিচ ভাজি, একটু ডিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাহ, অসাধারণ, খুব মজা হয়েছে। তো গাইস তরকারি অনেক মজা হয়েছে, আর ঝালটা পরিমাণ মতো ঠিক মতো হয়েছে। আমি মনে করছিলাম অনেক বেশি হবে, কিন্তু হয় নাই, ঠিক মতো হয়েছে। আর ডিমটা ঠিক মতো হয়েছে, রান্নাটা খুব মজা হয়েছে। তো আপনাদেরকে আমি খেয়ে ট্রাই করে দেখালাম। তো গাইস আমি এখন <laughs> ভাত খাবো শান্তি করে, শান্তি মতো। সো আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ওখানে ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবস্ক্রাইব অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।